হ্যালো বন্ধুরা, welcome to my channel Mamoni dot com Mamoni. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা সুন্দর বিউটি কেয়ার সোপ। চলো দেখে নাও এই সাবানটি তৈরি করতে কি কি উপকরণ লাগে খুব সহজ পদ্ধতিতে। এই উপকরণগুলির মধ্যে প্রধান উপকরণ হলো সোপ বেস। আমি অনেকদিন আগেই এই পিওর গ্লিসারিন ড্রাই সোপ বেসটা অর্ডার করে নিয়েছিলাম অনলাইন থেকে। শুধু ভেবেই যাচ্ছি আজকে বানাবো কালকে বানাবো, কিন্তু আজকে আর দেরি না করে আজকে বসেই পড়লাম। প্রথমে সোপ বেসটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, যেন ছোট ছোট বরফের টুকরো। আর লাগবে কাঁচা হলুদ বাটা, কফি পাউডার, যা তোমরা দোকান থেকে পেয়ে যাবে। আর মধু তো অবশ্যই লাগবে। এই মধুটি আমরা সুন্দরবন থেকে এনেছিলাম। এবারে তো আমাদের গ্যাস ওভেনের কাছে যেতেই হবে, কেননা জল গরম করতে হবে। তার জন্য একটা কড়াইতে আমি জল নিলাম। এইটা বানানোর জন্য আমি সকালবেলাই বসে পড়েছিলাম, এক ঘন্টাও লাগেনি বানানোর জন্য, খুব অল্প সময়েই আমি বানিয়ে ফেলেছিলাম। তো এবারে আমি একটা বাটিতে এই সোপ বেসগুলো নিলাম, নিয়ে এই যে কড়াইতে যে গরম জল আছে তার মধ্যে বসিয়ে দিলাম। তো বাটিটা বসিয়ে দিলাম। তো একটু দেখে নিই ফাটাফুটি আছে নাকি, না ভালোই আছে, নাহলে তো সোপ বেসটা গলে গেলে পড়ে যাবে। এবারে অপেক্ষা করি কতক্ষণ পরে এই জিনিসটা গলে। তো ফাইনালি কিছুটা বাকি আছে পুরোপুরি গলতে, তো আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে এর সাথে উপকরণগুলি মেশাবো। প্রথমে দিলাম এই যে কফি পাউডার, দেখছো দু টাকা দামে দুটো কফি পাউডার, পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ঘেটে নেব। তো বন্ধুরা এই ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের কাছে নতুন ভিডিও নোটিফিকেশন যাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অন করে রাখবে, তাহলেই ব্যাস। কফি পাউডারটা গুলিয়ে নিলাম, দেখো পুরোপুরি গুলে গেছে। এরপরে আমি দিয়ে দেব কাঁচা হলুদ বাটাটা, আর একটু ঘেটে নেব। দেখো এই হলুদ আর কফি পাউডারের মিশ্রণে কি সুন্দর কালার ধারণ করেছে, একদম ব্রাউন কালার। এরপরে আমি নিয়ে নেব একটি বড় চামচের এক চামচ মধু, খাঁটি মধু।
এবারে ভালো করে এটাকে মিক্স করে নেব। তো এবারে আমার অলরেডি রেডি হয়ে গেছে সোপ বেস থেকে বিউটি কেয়ার সোপ তৈরি করার পদ্ধতি। এবারে চলো এটি ঠান্ডা করে নিই। এর মধ্যে কোনো রাসায়নিক পদার্থ নেই, কোনো রকম কেমিক্যাল নেই, পুরো ঘরোয়া পদ্ধতিতে এটি তৈরি হচ্ছে। আমি আর ওয়েট করতে পারলাম না কাপ কেকের জন্য, যার মধ্যে সাবানের ডিজাইনটা তৈরি হয়। এটা হলে খুব ভালো হতো, কিন্তু আমি বোতলের কিছুটা অংশ কেটে নিয়েছি। দেখো এই ডিজাইনটাই হবে। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটি বোতলের ওই কাটা অংশের মধ্যে ঢেলে দিলাম। এবারে আমরা ওয়েট করব এটি ঠান্ডা হওয়ার জন্য বা বসে যাওয়ার জন্য। এটি ঠান্ডা হওয়ার জন্য কুড়ি পঁচিশ মিনিট রেখে দিতে হবে। তো আমিও রেখে দিয়েছিলাম। দেখো এটি শক্ত হয়ে গেছে, মানে এটি এর আকার ধারণ করে ফেলেছে। তো এবারে আমি কি করব, গ্যাস ওভেনে একটা ছুরি গরম করে প্লাস্টিকের বোতলে যেই কানাচিগুলো আছে সেগুলো কেটে ফেললাম, যাতে খুব সহজেই এটি বেরিয়ে আসে। এতে যেহেতু কাঁচা হলুদ, মধু আর কফি পাউডার আছে, এই তিনটে জিনিসই আমাদের ত্বকের পক্ষে খুব উপকারী। এটি খুব সহজেই মুখে হাতে পায়ে ট্যান এবং ব্ল্যাক স্পট রিমুভ করতে সাহায্য করে। তো বন্ধুরা, আবার নেক্সট ভিডিওর জন্য।